পাবো? কোনো সম্ভাবনা কি আছে? শাকিব অপু এই জুটি কি আমরা আবারও দেখবো?
কি বলবো বলো তো, কথারও নকল হয়ে যায়। আমি যে তোমাকে একটা ব্যাখ্যা বলবো, এরকম তো প্রচুর ব্যাখ্যা বিভিন্ন জায়গায় মানে বিচ্ছিন্নভাবে দেওয়া হয়েছে প্রোগ্রাম। জাস্ট লিটারেলি না, মানে বিরক্ত একটা আছে না, বিরক্ত লাগে। মানে কি বলবো, এই যে আমি বললাম কোনো না কোনো জায়গায় এই সেম ওয়ার্ডটা আবার ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট পাবা। এরকম প্রশ্ন আমাকে হাজারো লোক করেছে যে শাকিব অপুর তো একটা জায়গা আছে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয়ে একটা এই নামটা একটা জুটিবদ্ধ নাম, শাকিব অপু, শাকিব অপু। হ্যাঁ, আর সিনেমাও তো আমরা কম করিনি, প্রায় 72টা সিনেমা করেছি।
72।
এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমাকে প্রায়ই প্রশ্ন এরকম ছুড়ে দেওয়া হতো যে আপনাদের সিনেমা দেখবে কিনা। তো ওটাকে আমি ব্যাখ্যা এভাবে দিতাম যে দেখেন, একটি সিনেমা করার জন্য তো আর আমি যথেষ্ট নয়, একটা গল্প দরকার, প্রযোজক দরকার। এবং শাকিব খান এখন যেরকম মানে যে জায়গার হিরো হয়ে গেছেন, সেই জায়গা থেকে তারও অনেক ব্যাপার থাকে। আর অবশ্যই একটা সিনেমার সাথে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা থাকে। সো সবকিছু মিলেই যদি কখনো ব্যাটে বলে হয় তাহলে কাজ করতে পারি। সেম ধরনের উদাহরণ বিভিন্ন জায়গা থেকে আসে, তো এগুলো না হাস্যকর লাগে। এই জন্য মানে মন খুলে কথা বলতে গেলে এখন ধরো আটকে যায়। আগে অপু বিশ্বাসকে কিন্তু দর্শক একটু খোলা মনেই পেত, এখন একটু চুপচাপ না, কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই এখন।
বলছো তাতে করে শান্তির মা মরে গেছে।
মানে মানে এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার। এই ছায়া অত্যাচারে আমি জাস্ট মানে কি বলবো, আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়, মানে শান্তিতে কথা বলতে পারবে না। কারণ কিছু জিনিস আছে আমি যেটা জানি খুব ভালো করে, যে সেই জিনিসটা তোমার জানার কথা নয়, কিন্তু সামটাইম তোমার কাছে প্রশ্নটা আসা মাত্র তুমি আমার সিমিলার কথাটা অ্যান্সার দিয়ে দিচ্ছ। এটা হাস্যকর ব্যাপার, অস্বাভাবিকভাবে হাস্যকর ব্যাপার। এই জন্য মানে ইনফরমেশন দিতে ইচ্ছা করে না আর।
সো I think এই সময়টা তুমি তোমার লাইফ থেকে কাটিয়ে উঠতে পারবে। তোমার
কখনোই সম্ভব না, ইম্পসিবল, মিশন ইম্পসিবল, কখনোই সম্ভব না। বাট এটা হয় তাহলে দর্শক জানতেও পারবে, দেখতেও পারবে।
আমরা চেষ্টা করতে অপেক্ষা করতে হবে সুসময়ের জন্য।
দেখা যাক, এখন
তোমার প্রোডাকশন থেকে কোনো প্ল্যান চলছে নতুন কোনো মুভি?
আপাতত না, আপাতত না, কারণ।